Mastarbabu, রবীন্দ্রনাথ ঠাকুর। আমি আজ কানাই মাস্টার, পড়ো মোর বিড়াল ছানাটি। আমি ওকে মারিনে মা বেত, মিছিমিছি বসি নিয়ে কাঠি। রোজ রোজ দেরি করে আসে, পড়াতে দেয় না ও তো মন। ডান পা তুলিয়ে তোলে হায়, যত আমি বলি শোন শোন, দিনরাত খেলা খেলা খেলা। লেখায় পড়ায় ভারী হেলা। আমি বলি চ ছ বর্গের জ ঝ ইঙ, ও কেবল বলে মিও মিও। প্রথম ভাগের পাতা খুলে আমি ওরে বোঝাই মা কত, চুরি করে খাসনে কখনো, ভালো হোস গোপালের মতো। যত বলি সব হয় মিছে, কথা যদি একটিও শোনে। মাছ যদি দেখেছে কোথাও, কিছুই থাকে না তার মানে। ছড়ায় পাখির দেখা পেলে ছুটে যায় সব পড়া ফেলে। যত বলি চ ছ বর্গের জ ঝ ইঙ, দুষ্টুমি করে বলে মিও। আমি ওরে বলি বারবার, পড়ার সময় তুমি পড়ো, তারপরে ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা করো। ভালো মানুষের মতো থাকে, আড়ে আড়ে চায় মুখ পানে। এমনি সে ভান করে যেন যা বলি বুঝেছে তার মানে। একটু সুযোগ বোঝে যেই, কোথা যায় আর দেখা নেই। আমি বলি চ ছ বর্গের জ ঝ ইঙ, ও কেবল বলে মিও মিও।